ঘুগনি বিক্রির পর্দা ফাঁস। দশ টাকার ঘুগনি হাজার হাজার টাকা লাভ, হাজার হাজার টাকা লাভ হয়, এটা কিন্তু কেউ জানে নাই। ঘুগনির মধ্যে থাকে লঙ্কা, মটর, আলু, আদা, রসুন, গরম মশলা, জল আর হলুদ। মটর থাকে কুড়ি গ্রাম, লঙ্কা থাকে দু গ্রাম, আলু থাকে তিন থেকে চার পিস, আদা থাকে তিন গ্রাম, রসুন থাকে তিন গ্রাম, গরম মশলা এক গ্রাম, জলটা আমাদের ফ্রি, হলুদ থাকে চার গ্রাম। মটর কুড়ি গ্রামে পড়ছে এক টাকা ষাট পয়সা, লঙ্কা দু গ্রামে পড়ছে দশ পয়সা, আলু তিন থেকে চার পিসে পড়ছে তিরিশ পয়সা, আদা তিন গ্রামে পড়ছে কুড়ি পয়সা, রসুন তিন গ্রামে পড়ছে চল্লিশ পয়সা, গরম মশলা এক গ্রামে পড়ছে পঞ্চাশ পয়সা, জলটা আমাদের ফ্রি, হলুদ চার গ্রামে পড়ছে তিরিশ পয়সা। তাহলে আমাদের মোট খরচ হয়ে যাচ্ছে তিন টাকা চল্লিশ পয়সা এইখানে। আবার এদিকে ঘুগনির চামচ আছে কুড়ি পয়সা, প্লেট আছে তিরিশ পয়সা, গ্যাসের খরচ আছে ষাট পয়সা, আর নুনের খরচটা ধরা ছিল না, নুনের খরচ আছে দশ পয়সা। তাহলে আমাদের মোট হয়ে যাচ্ছে এখানে খরচ এক টাকা কুড়ি পয়সা। তাহলে আমাদের হয়ে যাচ্ছে তিন টাকা চল্লিশ পয়সা প্লাস এক টাকা কুড়ি পয়সা, মোট হয়ে যাচ্ছে চার টাকা ষাট পয়সা। এটা খরচ। এক প্লেট ঘুগনি চার টাকা ষাট পয়সা খরচ আছে। আমাদের এক প্লেট ঘুগনির দাম দশ টাকা, তাহলে দশ টাকা চার টাকা ষাট পয়সা যদি মাইনাস দিয়ে দেওয়া হয়, আমাদের টোটাল লাভ হয়ে যাচ্ছে পাঁচ টাকা চল্লিশ পয়সা। পাঁচ টাকা চল্লিশ পয়সা লাভ এক প্লেট ঘুগনি বিক্রি করে।
সকাল আর বিকাল যদি চারশো জনকে খাওয়া হয়,
তাহলে আমাদের টোটাল হয়ে যাচ্ছে চারশো ইন্টু পাঁচ টাকা চল্লিশ পয়সা, তাহলে আমাদের হয়ে যাচ্ছে একুশশো ষাট টাকা। তাহলে একুশশো ষাট টাকা ইন্টু তিরিশ দিনে আমাদের হয়ে যাচ্ছে চৌষট্টি হাজার আটশো টাকা। চৌষট্টি হাজার আটশো টাকা ঘুগনি বিক্রি করে একটা সরকারি মাস্টার এক মাসে এত টাকা কামাতে পারে নাই, আর এই লোকটা ঘুগনি বিক্রি করে মাসে ষাট সত্তর হাজার টাকা কামাচ্ছে। সরকারি চাকরি বাদ দিয়ে ঘুগনি ব্যবসা করো, লিখে দিতে পারি ঘরের দুয়ারে দশ বারোটা কেটিএম গাড়ি থাকবে।